পুকুর ভরাট করে বেআইনি নির্মাণ অভিযোগ পেয়েই সেই বেআইনি নির্মাণ ভাঙল আসানসোল পৌর নিগম। আসানসোলের উনিশ নম্বর জাতীয় সড়কের পাশে পলাশডিহার ঘটনা জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে এই এলাকায় পুকুর ভরাট করে বেআইনি নির্মাণ কাজ চলছিল। এই অভিযোগ পেয়ে আসানসোল পৌর নিগম এবং ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকরা পৌঁছায়। অবশেষে বুলডোজার দিয়ে বেআইনি নির্মাণ ভাঙল আসানসোল পৌর নিগমের আধিকারিকরা। আসানসোল পৌর নিগম দপ্তরের আধিকারিক বললেন,
এইখানে একটা পুকুরকে বাইপাসে ধারে অবৈধভাবে এটাকে গুছিয়ে এটা প্লটিং করে এটা বিক্রি করা চক্রান্ত হচ্ছিল, সেটা কিন্তু আমাদের কাছে কমপ্লেন এসছে। আমরা এখানে বিএলআর অফিস সাহেবকে দিয়ে এখান থেকে আপনি এখানে সব ডিমার্কেশন করিয়ে বিএলআর অফিস আর আমাদের কর্পোরেশন যৌথভাবে আমরা এটাকে অ্যাকশন করছি। আমরা এটাকে আবার যেটা আছে অরিজিনাল যেটা আছে রেস্টোরেশন করে অরিজিনাল যেটা ছিল এর যেটা এর ওইটাই আমরা হয়তো করতে চাইছি। এটাকে আবার পুকুর হয়ে যাবে, আবার পুকুর এটা আমরা করবো। এটা।
ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক বললেন,
এটা একটা ইলিগাল ভাবে পুকুর ভরাটের জন্য মানে এটা কমপ্লেন এসেছিল, ঠিক আছে, সেই বেসিসে আমরা এসেছি এবং আমাদের সাথে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের আধিকারিকরাও এসছেন, ঠিক আছে, ওনারা দেখছেন। আমাদের তরফ থেকে ডিমার্কেশন করা হয়েছিল এবং মানে এখন পরবর্তীকালে এখন পুকুরটিকে মানে আবার রিস্টোরেশন করার ব্যবস্থা করা হচ্ছে।
স্থানীয় বাসিন্দা বললেন।
না, ভালো হয়েছে, যেটা করেছে ভালো করেছে। কারণ রোডের সীমা ছেড়ে আমার পুকুরের পাশে বাড়ি আমার। আমি এখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম কর্পোরেশন বা যেই যে প্রশাসনিক কাজটা করছে ভালো করছে। কারণ পুকুরকে পুকুর অবস্থা থাকতে দেওয়া চাই। এখানে ছট পূজা হতো, এখানে কেউ মারা গেলে ঘাটে তারা উঠতো এখানে, ঠিক আছে। এবার পুকুর লোককে বুঝিয়ে দেওয়া হচ্ছে, খুবই অন্যায় হচ্ছে। যেই করছে যার উদ্যোগে হচ্ছে ভালো কাজ হচ্ছে। এবং এখানে আরো তিনখানা পুকুর আছে, একটা রুটি দেওয়ার পাশে আছে, একটা মাঝে আছে, তিনখানা পুকুর আছে। আমি চাইবো সেটা সংস্কার করা হোক, যেন মানুষের কাজে লাগে। শুধু এইটুকু ভেঙে দিলে হবে না, ঠিক আছে তো, যেন মানুষের কাজে লাগে। যেমন পুনরায় যে, যে অবস্থায় পুকুরটা ছিল সে অবস্থায় ফিরিয়ে আনা হোক, তাহলে আমরা জনগণ খুশি হবো। আমার পাশের বাড়ি, আমার দেখতে খারাপ লাগে, কষ্ট লাগে। এই পুকুরে আমরা স্নান করতাম, এই পুকুর ছট পূজা হতো, এই পুকুরে মোরা মরে গেলে ঘাটে উঠতো, সেটা পুরোপুরি এত বড় সাহস পাই কোথা থেকে?